Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উনি ঋষি সাধু ঋষিদের উনি কত সম্মান দিতেন, এই কথাটা আমরা যদি শ্রীমদ্ ভাগবতম পড়ি তাহলে আমরা জানতে পারবো যে ভগবান শ্রীকৃষ্ণ কত শ্রদ্ধাপরায়ণ মানুষ ছিলেন। হ্যাঁ, কত শ্রদ্ধাপরায়ণ মানুষ ছিলেন। আমরা দেখতে পাই বর্তমান কলিযুগে যারা দেহাত্ম বুদ্ধি সম্পন্ন কিছু মানুষ, যারা অল্প জড়বিদ্যায় পারদর্শী হয়েছে, সব মানুষ নয়, হয়তো ওয়ান পার্সেন্ট যারা জড়বিদ্যায় পারদর্শী হয়েছে, অল্প স্বল্প পড়াশোনা করেছে, কোনো একটা রাজ কর্মচারী হয়তো গ্রুপ ডি বা গ্রুপ সি চাকরি পেয়েছে, বা যাই হোক তারও উঁচু গ্রুপ বিতেও হয়তো চাকরি পেয়েছে। তো তারা কি করে বর্তমান যুগে এই কলিযুগে সাধু বৈষ্ণবদের সম্মান করতে চায় না, অবজ্ঞা করে। হ্যাঁ, সুতরাং তাদের শাস্ত্র মতো বলা হয় গর্দভ। হুম, তারা যারা সাধুদের অবজ্ঞা করে তারা গাধা ছাড়ার কিছু নয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যিনি ব্রহ্মাজি ব্রহ্মসংহিতাতে বলছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দম সর্বকারণম কারণম, সেই পরমেশ্বর ভগবান হ্যাঁ এই মর্তভূমিতে ঋষিদের উনি কত সম্মান করেছেন সেই কথাটা শ্রীমদ্ ভাগবতমে একটা শ্লোকে বলছেন কৃষ্ণদাস কবিরাজ, কৃষ্ণদাস ব্যাস, এই শ্রীল ব্যাসদেব গোস্বামী, কৃষ্ণদাস কবিরাজ নয়, শ্রীল ব্যাসদেব গোস্বামী ব্যাখ্যা করছেন একটা শ্লোকে, বলছে তান দিষ্ট সহসা উত্থায়, তান দিষ্ট মানে তান মানে তাদের, দিষ্ঠায় মানে দর্শন করে, সহসা তৎক্ষণাৎ, উত্থায় মানে উঠে দাঁড়ালেন, পাক অসিনান নিপ আদায় পাণ্ডবা কৃষ্ণ কৌ কৃষ্ণ রাম মানে কৃষ্ণ বলরাম চ প্রণয়েষু প্রণাম নিবেদন করিলেন নিবেদন করিলেন বিশ্ব বন্দিতা ঋষয় মানে সমগ্র ব্রহ্মাণ্ডের দ্বারা বন্দিত এবং সেই ঋষিদের। হুম তা এই শ্লোকের অনুবাদ হচ্ছে যে ভগবান ঋষিরা ঋষিগণ যখন আগমন করছে, আগমন করতে দর্শন করা মাত্রই পঞ্চপাণ্ডব ভ্রাতারা এবং কৃষ্ণ বলরাম সহ উপবিষ্ট রাজা ও অন্যান্য ভদ্র মহোদয় তৎক্ষণাৎ উত্থলিত হলেন। হুম মানে এখানে শুধু পঞ্চপাণ্ডবই নয়, উপস্থিত সমস্ত রাজারা, ভদ্র মহোদয় এবং কৃষ্ণ বলরাম, হ্যাঁ ত্রিলোকের ঈশ্বর, এই ত্রিব্রহ্মাণ্ডের ঈশ্বর ভগবান কৃষ্ণ বলরাম উঠে দণ্ডমিত হলেন, দাঁড়ালেন এবং কি করলেন? তারা সকলেই তখন বিশ্ববন্দিত সেই ঋষিদের প্রণাম নিবেদন করলেন। হ্যাঁ, এবং কি করলেন? কৃষ্ণ বলরাম ও অন্যান্য রাজা ও নেতারা স্বাগত ভাষণ বচন দিলেন এবং আসন দিলেন। পদ্ম, অর্ঘ্য, পুষ্পমাল্য, ধূপ, বাটা চন্দন নিবেদনের মাধ্যমে যথাযথভাবে ঋষিদের পূজা করলেন। তো এই ঘটনাটা কোথায় ঘটেছিল? এই ঘটনাটা ঘটেছিল কুরুক্ষেত্রের মাঠে, কুরুক্ষেত্রে। সেই সময় এক সূর্য গ্রহণকালে পবিত্র অনুষ্ঠান উদযাপনের জন্য কুরুক্ষেত্রে মহান ঋষিদের সমাগম হয়েছিল এবং ঋষিদের ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন এবং বাসুদেবের উৎসাহজনক যজ্ঞ সম্পাদনের একটা অনুষ্ঠান হয়েছিল। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, বলরাম ছিলেন এবং বাসুদেব যখন সে দেখলেন যে ঋষিরা এসছেন, তখন উনি একটা ইয়ে করেছেন, মানে মানে মনের একটা উৎসাহজনক মানে ইচ্ছা যে একটা বড় যজ্ঞ অনুষ্ঠান করা দরকার, কারণ এখানে বড় বড় ঋষিরা সব এসছে, সুতরাং এই ঋষিরা যদি যজ্ঞে আহুতি দেয় তাহলে সমগ্র ব্রহ্মাণ্ডের মঙ্গল হবে। তো সেই সময় এক যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিল। তো সেইখানে কুরুক্ষেত্রের এক সূর্য গ্রহণ উপলক্ষে কুন্তি এবং দ্রৌপদী এবং সুভদ্রার মতন শ্রেষ্ঠ রমণীরা ভগবান শ্রীকৃষ্ণের রানীদের সঙ্গ করার সুযোগ লাভ করেছিলেন। এইখানেই দ্রৌপদীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে ষোলো হাজার একশো আটটা স্ত্রী ছিল, মানে মহিষিনী, তাদের সঙ্গে দ্রৌপদীর এখানে সাক্ষাৎ হয়েছিল এই কুরুক্ষেত্রের যজ্ঞক্ষেত্রে। এবং এইটা ভাগবতে বহু বর্ণনা আছে। দ্রৌপদীর সঙ্গে যখন ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের সাক্ষাৎ হয়, তাদের সঙ্গে যে মধুর বাক্যলাপ হয়েছিল, সে ব্যাখ্যা ছিল ব্যাসদেব ব্যাসদেব অনেক করেছেন। হ্যাঁ, তো এখানে কি হয়েছে? এখানে দ্রৌপদী, কুন্তি এবং সুভদ্রার মতন শ্রেষ্ঠ রমণীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের রমণীদের সঙ্গ করার সুযোগ লাভ হয়েছিল। ভগবানের পত্নীরা তাদের পতিকে কতখানি ভালোবাসেন তা দর্শন করে তারা বিস্মিত হয়েছিল, মানে অবাক হয়ে গেছিল। রমণীরা যখন নিজেদের মধ্যে কথা বলছিলেন এবং তেমনইভাবে পুরুষেরাও যখন নিজেদের মধ্যে কথা বলছিলেন, নারদ মুনি এবং ব্যাসদেব প্রমুখ মহান ঋষিরা ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের অভিলাষে সেখানে আগমন করলেন। ঋষিদেরকে দর্শন করা মাত্র পাণ্ডবেরা ও কৃষ্ণ বলরাম সহ তাদের নিজ নিজ আসনে উপবিষ্ট হয়ে উপবিষ্ট হয়ে রাজারা আসন থেকে উত্তোলিত হলেন, মানে দাঁড়িয়ে পড়লেন এবং নেতৃত্ব স্থানীয় সকলে সেই মহাত্মা দেবকে প্রণাম নিবেদন করলেন এবং কুশল জিজ্ঞাসা করলেন এবং আসন, জল প্রভৃতি প্রদান করে তাদের পূজা করলেন। হুম ভগবান শ্রীকৃষ্ণ তারপরে বললেন, এখন আমাদের জীবন সার্থক হলো, কারণ দেবতুল্য মহান ঋষিরা এবং যোগেশ্বরদের আমরা দর্শন করেছি।
হ্যাঁ, আমাদের জীবনের উদ্দেশ্য এবং তা প্রাপ্ত হয়েছি। পবিত্র তীর্থস্থানে জল এবং ভগবানের বিগ্রহ কেবলমাত্র দীর্ঘ সময়ের পরে কেউ কাউকে শুদ্ধ করে। ভগবান এখানে ব্যাখ্যা করছেন, যদি আমরা তীর্থক্ষেত্রে স্নান করি তাহলে কি হবে না, আমরা তৎক্ষণাৎ বা বিগ্রহ যদি দর্শন করি তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গে পবিত্র হতে পারি পারবো না, কিন্তু সাধু ঋষিদের সাধু ঋষিদের দর্শন করা মাত্রই শুদ্ধতা প্রদান করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করছেন। হ্যাঁ, তো শ্রীকৃষ্ণ এই সকল কথা শ্রবণ করার পর, ভগবান শ্রীকৃষ্ণের এই সকল কথা হ্যাঁ শ্রবণ করার পরে ঋষিরা মোহিত হয়ে কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। তারপর তারা বললেন, আমাদের প্রভু কি অদ্ভুত। এখানে প্রভু বলতে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন। ঋষিরা ব্যাখ্যা করছেন, আমাদের প্রভু কি অদ্ভুত, মনুষ্যতুল্য আচরণ এবং পরম নিয়ন্ত্রণাধীন বিষয়ের ভান করে তিনি তার প্রকৃত স্বরূপকে আচ্ছাদন হ্যাঁ আচ্ছন্ন করে রেখেছেন এবং নিশ্চিত রূপে তিনি কেবল সাধারণ জনসাধারণকে শিক্ষা প্রদানের জন্য এইভাবে করেছেন। তার এইরূপ ব্যবহারে প্রকৃতপক্ষে চিন্তনীয়। ঋষিরা ভগবানকে ক্রমাগত পরমেশ্বর ভগবান, পরমাত্মা এবং ব্রাহ্মণদের সখা এবং অর্চনাকারীদের বন্দনা করে যেতে লাগলেন। হুম ঋষিরা ভগবানকে ক্রমাগত পরমেশ্বর ভগবান এবং পরমাত্মা এবং ব্রাহ্মণদের সখা এবং অর্চনাকারীদের বন্দনা করে যেতে লাগলেন। ঋষিরা তার স্তুতি করার পর শ্রীকৃষ্ণ তাদের প্রণত নিবেদন করলেন। বাহ, ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর! ঋষিরা যখন তাদের স্তুতি পাঠ করলেন, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ নিজে তাদের প্রণাম নিবেদন করলেন এবং তারপর তাদের আশ্রমে ফিরে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করলেন। কিন্তু ঠিক সেই তখনই বাসুদেবের আগমন ঘটল। বাসুদেব আগমন করলেন। ঋষিদের প্রণাম নিবেদন করে তিনি জিজ্ঞাসা করলেন, কেউ যদি কর্মফল বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য কর্ম সম্পাদন করেন, করতে কি কোন কর্ম সম্পাদন করেন? কত সুন্দর কথা। এখানে বাসুদেব জিজ্ঞেস করছে কাদের? মহান ঋষিদের, যে কেউ যদি কর্মবন্ধন থেকে মুক্তি মুক্ত পেতে চায়, হুম কর্মবন্ধন থেকে কেউ যদি মুক্ত হওয়ার জন্য কোন কর্ম সম্পাদন করলে সেটা হবে? তখন সেই ঋষিরা উত্তর দিলেন, বৈদিক যজ্ঞ করতে হবে, যজ্ঞ অনুষ্ঠান। হ্যাঁ, এই যজ্ঞ যদি শুদ্ধ ব্রাহ্মণ এবং শুদ্ধ ঘৃত এবং পবিত্র উপকরণ দিয়ে যদি করা হয়, তাহলে সরাসরি সমগ্র দেবতা এবং ব্রহ্মাণ্ডে মঙ্গল হয়। তো এখানে ঋষিরা উত্তর দিলেন যে বৈদিক যজ্ঞ সম্পাদনের মাধ্যমে পরমেশ্বর ভগবান হরির আরাধনা করে আপনি কর্মফলের বন্ধন থেকে মুক্ত হবেন। বাসুদেব তখন ঋষিদের তার পুরোহিত হতে অনুরোধ করলেন। এইভাবে বাসুদেব তখন সমস্ত পুরোহিতদের থাকার জন্য অনুমতি অনুরোধ করলেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ তাদের আশ্রমে, ঋষিদের আশ্রমে যাওয়ার জন্য বললেন, কিন্তু বাসুদেব বললেন না, এখন এখানে আমি যে যজ্ঞ অনুষ্ঠান করব তার মেন পুরোহিত এই ঋষিদের হতে হবে।
এবং অতি উৎসাহের সঙ্গে সমস্ত যজ্ঞের উপকরণাদি এবং বৈদিক যজ্ঞ সম্পাদনের আয়োজন করলেন বাসুদেব। বাসুদেব পরে পুরোহিতদেরকে বিবাহযোগ্য ব্রাহ্মণ কন্যা সহ মূল্যবান গাভী এবং রত্ন অলঙ্কার উপহার প্রদান করলেন। তিনি যজ্ঞের সমাপ্তি সূচক আচরণগত স্নান সম্পাদন করে সকলকে, এমনকি গ্রামের কুকুরদেরও সুস্বাদু খাদ্য পূর্ণ ভোজন প্রদান করলেন। তারপর তিনি তার আত্মীয়বর্গ, বিভিন্ন রাজা ও অন্যান্যদের প্রচুর উপহার প্রদান করলেন। তারা সকলেই শ্রীকৃষ্ণের কাছ থেকে বিদায় গ্রহণ করে তারা নিজ নিজ গৃহে ফিরে গেলেন। তারা আত্মীয়বর্গের জন্য গাভী প্রতি গাভীর প্রীতিবশ বশত প্রস্থান অসমর্থ হয়ে নন্দ মহারাজ যাদবগণের দ্বারা শ্রদ্ধার সঙ্গে সেবিত হয়ে কুরুক্ষেত্রে তিন মাস অবস্থান করেছিলেন। হ্যাঁ, এই কুরুক্ষেত্রের এইখানে এই যজ্ঞ অনুষ্ঠানে নন্দ মহারাজ এবং সমস্ত যাদবেরাও এসেছিলেন এবং এখানে শ্রদ্ধার সঙ্গে সেবিত হয়ে কুরুক্ষেত্রে তিন মাস অবস্থান করেছিলেন। কোনো এক উপলক্ষে বাসুদেব তার প্রতি প্রদর্শিত নন্দ মহারাজের গভীর গভীর বন্ধুত্বে বর্ণনা করতে করতে হ্যাঁ সর্বসমক্ষে অশ্রুপাত করতে লাগলেন। হ্যাঁ, নন্দ মহারাজের সঙ্গে বাসুদেবের প্রচণ্ড বন্ধুত্ব হয় এবং কোনো একটা বিষয় আলোচনা করার পরে তারা উভয়েই তাদের চোখের থেকে জল বেরোতে শুরু করে, মানে অশ্রুপাত করতে লাগলেন। তিন মাস পর সকলে সকল যাদব প্রীতিময় বিদায় সম্ভাষণের দ্বারা নন্দ মহারাজ মথুরার উদ্দেশ্যে যাত্রা করলেন। যাদবেরা যখন দেখলেন যে বর্ষা ঋতু শুরু হতে চলেছে, তখন তারা দ্বারকায় প্রত্যাবর্তন করে তাদের রাজধানীর বাসিন্দাদের কাছে কুরুক্ষেত্রের সকল ঘটনা বর্ণনা করলেন এবং যজ্ঞানুষ্ঠানের কথা বর্ণনা করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।